দণ্ডী আসাম থেকে কেদারনাথ যাচ্ছেন এক যুবক আজ থেকে আটানব্বই দিন আগে আসামের বরপেটা থেকে উত্তরাখণ্ডের কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বছর করে যুবকের নাম প্রাঞ্জল মন্ডল জগৎ কল্যাণের কামনায় কেদারনাথ মন্দির দর্শন ও পুজো দেওয়াই তার উদ্দেশ্য বলে জানান তিনি আজ তিনি দণ্ডি কেটে পৌঁছাচ্ছেন শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি এলাকায় প্রাঞ্জল মন্ডল জানান আজ থেকে প্রায় আটানব্বই দিন আগে তিনি এই যাত্রা শুরু করেছেন প্রতিদিন প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার পথ অতিক্রম করেন রাত কাটান মন্দিরে আবার সকাল হতেই ডন্ডি কেটে যাত্রা শুরু করেন এই দীর্ঘ যাত্রাপথ সম্পূর্ণ করতে প্রায় দেড় বছর সময় লাগবে পথে বহু মানুষ তার প্রতি সহানুভূতির হাত বাড়িয়ে দিচ্ছেন কেউ জল দিচ্ছেন কেউ আশ্রয় বা কেউ আহার দিচ্ছেন বলে জানান যুবক প্রাঞ্চল মন্ডল আমি আসাম বোরবেড়াতে কেদারনাথ ঝুন্ডি কেটে যাত্রা করতেছি কদিন আগে যাত্রা শুরু করেছে আজকে আমার আটানব্বই দিন হয়েছে তিন মাস আগে যাচ্ছে হলো এখন সবারই মঙ্গলের জন্য আমি নাঘার সৃষ্ঠ কোন সাধনা করতে অনেক মঙ্গলের আসতে পারি আমি সংসার ধুনিয়া এটা বলতে এসাই পালনটা কাকে বলে ওরকমভাবে যেরকমভাবে মানুষ হিমচাই সন্তান সবাই মিলে জুলে প্রেম রক্ষে বাসুক এটাই আমার ছয় পাঁচ কিলোমিটার আমি কাবার করে নিচ্ছি এই রাস্তায় খাওয়া দাওয়া থাকার অবস্থা কী আছে রাস্তায় খাওয়া দাওয়া সব বাবাই চুরি কথা আছে রাস্তায় এরকমভাবে বাবার মিলে কদিনে যাত্রা শুরু করছেন আমার যাত্রা তো তিন মাস আট দিন আছে আটানব্বই দিন কতদিন সময় লাগবে মনে করি সময় তো দেড়ের থেকে দুই বছর লাগবে কী নাম আপনার সবার জন্যই সবাই প্রেম ভক্তি পয়সা যাও কারোর সাথে হিংসা করে কোনো লাভ নেই মানুষ জনমে এটাই আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ জনম আর সনাতন ধর্ম এটাই বুঝাচ্ছে সব জিনিসকে ভগার সাথে সে বক্তিও বাঁচা দেওয়া এটাই আমাদের